এই যে সামনে বাড়ি কটা আছে দেখেন দেখেন রাস্তাঘাটে, ওই পশ্চিম পাশে ওইটা মাজারটা।
হ্যাঁ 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 হ্যাঁ
রাধীকাপুর uttarDinajpur জেলার Kaliyaganj ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তে দাঁড়িয়ে থাকা একটি গুরুত্বপূর্ণ সীমান্তবর্তী অঞ্চল। এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই শুরু হয়ে যায় বাংলাদেশ। এই অঞ্চলের বুক চিরে বয়ে গেছে শান্ত অথচ প্রাণবন্ত টাঙ্গন নদী, যা বর্ষায় গর্জে ওঠে, আবার শীতকালে রেখে যায় শুকনো বালুচর। Radhikapur rail station ভারতের শেষ রেল স্টেশন, যা একদিকে ভারতের অভ্যন্তরে যেমন সংযোগ তৈরি করে, তেমনি আন্তর্জাতিক রেলপথের মাধ্যমেও বাংলাদেশের সঙ্গে গড়ে তোলে যোগাযোগ। এই স্টেশন দিয়ে একসময় পণ্যবাহী ট্রেন যেত বাংলাদেশে। রাধিকাপুরে এলেই প্রথম যে নামটা মাথায় আসে সেটা হলো উদগ্রামের নাম। একটা ছোট্ট গ্রাম, অথচ টানা সাড়ে ছশো বছর ধরে এখানে হচ্ছে দুর্গাপুজো। ভাবা যায়, ছয় শতাধিক বছর। কত রাজত্ব গিয়েছে, যুগ বদলেছে, প্রজন্ম পাল্টেছে, কিন্তু বদলায়নি উদগ্রামের মানুষের বিশ্বাস, ভক্তি আর ঐতিহ্য। এই পুজোর ইতিহাস, গর্ব আর বিস্ময়কর ধারাবাহিকতা আমি আগের এক ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, কিন্তু আজ আমরা জানব এক অন্যরকম ইতিহাসের কথা, একটা হারিয়ে যাওয়া অধ্যায় যেটা অনেকেরই অজানা। রাধিকাপুরের মির্জাগড়ে টাঙ্গন নদীর ঠিক তীর ঘেঁষে একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল গৌরবময় দুর্গ। এই দুর্গ চত্বরে রাজা আসতেন, সেনাপতিরা থাকতেন, প্রহরীরা পাহারা দিত। একটা সময় এই দুর্গ ছিল এই পুরো অঞ্চলের গর্ব। কিন্তু আজ সেই দুর্গের আর কোনো চিহ্ন নেই, নেই তার ইট, নেই দেয়াল, নেই কোনো দৃশ্যমান কাঠামো। তবু মানুষের মুখে মুখে ফেরে তার গল্প। পুরনো ইতিহাস আর কিছু ছড়িয়ে থাকা প্রমাণ আজও বলে যায় একটা সময় এই টাঙ্গনের পাড়ে ছিল এক শক্তিশালী দুর্গ। আজকের এই ভিডিওতে আমি তুলে ধরব সেই হারিয়ে যাওয়া দুর্গের কাহিনী। Radhikapur rail station থেকে কিছুটা দূরে টাঙ্গন নদীর তীরে দাঁড়িয়েছিল এক বিস্তৃত দুর্গনগরী মির্জাগড়। আজ যেখানে নিস্তব্ধতা, কখনো সেখানে বাজত সেনাদের হাঁকডাক। এই দুর্গ সম্ভবত পনেরোশো থেকে সতেরোশো শতকের মধ্যে নির্মাণ করা হয়েছিল, অর্থাৎ সুলতানি বা মুঘল আমলের স্থাপত্য। এই দুর্গ গড়ে উঠেছিল এক উঁচু টিলার ওপর। আজ সেই টিলা আর চোখে পড়ে না, কিন্তু অতীতে চারপাশে ছিল সশস্ত্র প্রহরী, দুর্গের গেটে থাকত পাহারা।
টাঙ্গন নদী ছিল প্রাকৃতিক প্রতিরক্ষা, নদী পথেও ছিল কড়া নজরদারি। শুধু কাদা, জল আর চর নয়, এই নদী ছিল সেই দুর্গের বর্ম। এই দুর্গের মধ্যেই বাস করতেন এক ঐতিহাসিক চরিত্র, মির্জা শাহ। শাহ শব্দটির অর্থ রাজা বা নরপতি। তিনি ছিলেন এই এলাকার শাসক, তবে কেবল রাজা নন, ছিলেন রাজনীতি আর মানবিকতায় সমান পারদর্শী। যেখানে ধর্ম, জাতপাত, সম্প্রদায়ের ভেদাভেদ চলত, তখন সেই সময়েও মির্জা শাহ হিন্দু মুসলিম নির্বিশেষে সবার প্রতি সমান শ্রদ্ধা দেখিয়েছিলেন। তিনি যোগ দিতেন হিন্দু ধর্মীয় অনুষ্ঠানেও। এক শাসকের পক্ষ থেকে তা ছিল এক বিরল দৃষ্টান্ত। তার হাতেই এই দুর্গের জন্ম, আর সেই দুর্গ থেকেই তৈরি হয় মির্জাগড়। একটি জনপদের নামকরণ হয়ে যায় তার নামেই। কিন্তু সময় বদলায়, রাজত্ব ভেঙে পড়ে, জমিদারি উঠে যায়, যুদ্ধ থেমে যায়, আর অস্ত্রের ঝনঝনানি হারিয়ে যায় বাতাস থেকে। আজ সে টিলা আর নেই, প্রহরীরা নেই, নেই বন্দুকের আওয়াজ বা রাজকীয় প্রভা। সেই মির্জাগড় এখন শুধু ইতিহাসের একটি ছায়া। তবু একটা জিনিস এখানে রয়ে গেছে, টাঙ্গন নদীর ধারে মির্জা শাহের মাজার। সেটি আজও মাথা তুলে দাঁড়িয়ে আছে।
এই যে এই যে এই যে সামনে বাড়ি কটা আছে দেখেন, দেখেন রাস্তাঘাটে ওই পশ্চিম পাশে ওইটা মাজারটা, ঠিক আছে?
হ্যাঁ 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 ওই যে ওই যে ওই যে বাড়িগুলো ওখানে।
হ্যাঁ, ওই যে ওই যে বাড়ি, ওই যে আড়ালে স্কিম আছে ওখানে, ওর পাশে পশ্চিম পাশে বগলতে আছে দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটি মির্জাগড়ের সেই প্রাচীন মাজার, এক সময়ের রাজা মির্জা শাহের চিরশয্যা। আজ সে গৌরব নেই, নেই রাজকীয় রীতি। তবু এই ভগ্নপ্রায় কাঠামোটি দাঁড়িয়ে আছে একটি হারানো অধ্যায়ের নিঃশব্দ সাক্ষী হয়ে। আজও এখানে কিছু স্থাপত্য চিহ্ন টিকে আছে, যা বোঝায় এই কবর নিছক কোনো সমাধিস্থল ছিল না। দেয়ালের অলঙ্করণে খোদাই করা ফুল আর পাতার নকশা সেই প্রমাণ রেখে গেছে। এটি ছিল এক সময়ের শিল্প ও সংস্কৃতির মিশেল। মাজারটির মূল কাঠামোর কেন্দ্রে ছিল একটি খিলানাকৃতির খোপ। সম্ভবত এখানে রাখা হতো ধর্মীয় প্রতীক বা প্রদীপ। খোপটির চারপাশে ছিল স্তম্ভ সদৃশ্য গঠন, যেগুলো আজ প্রায় ভেঙে পড়েছে। এক পাশে দেখা যায় একটি ছোট গর্ত, হয়তো আলো বা বাতাস প্রবেশের পথ। এই মাজারের ছাদ, উপরের কড়িকাঠ, শিকড় সব ভেঙে পড়েছে। চারপাশে ছড়িয়ে আছে ভাঙা ইট আর ঝোপঝাড়। এক সময় যেখানে লোকজন ভিড় করত, আজ সেখানে নির্জনতা, আগাছা আর নীরবতা। স্থানীয়রা বলে, এক সময় এই মাজারে মানুষ আসত প্রার্থনা করতে, কিন্তু আজ সেই প্রার্থনার চিহ্ন নেই, নেই আগের মতো বিশ্বাস বা পবিত্রতা।
এই ইতিহাসকে রক্ষা করার কেউ কি থাকবে না? এই মাজার আজ কেবল এক কবর নয়, এটি এক স্মৃতি, এক সাহসী শাসকের প্রতীক, এক ভগ্ন ঐতিহ্যের নিঃশব্দ কাহিনী। এখানে দাঁড়িয়ে আমি অনুভব করছি কিভাবে একদিন এখানে রাজকীয় গর্জন শোনা যেত, কিভাবে এক রাজা হয়ে উঠেছিলেন এই অঞ্চলের বিশ্বাসের কেন্দ্র। আজ সে রাজা নেই, তার সৈন্য নেই, প্রহরী নেই, তবু দেয়ালের ভাঙা অংশে যেন লুকিয়ে আছে তার স্মৃতি, সাহস আর হারিয়ে যাওয়া গৌরব। এই ভগ্ন মাজার আমাদের স্মরণ করিয়ে দেয়, ইতিহাস যদি আমরা না দেখি, না শুনি, না বুঝি, তবে একদিন সেটাও মাটির নিচে হারিয়ে যাবে। একটা সময় ছিল যখন রাজা বাদশারা চোখের ঘুম হারাতেন শত্রুর ভয়ে। চারপাশে যুদ্ধের ধোঁয়া, ছল চাতুরীর রাজনীতি, আর ঠিক তখনই গড়ে তোলা হতো দুর্গ। দুর্গ মানে শুধু ইট পাথরের দেয়াল নয়, এটা এক একটা সময় বেঁচে থাকার লড়াই। উঁচু টিলার ওপর, নদীর ধারে বা জঙ্গলের ভিতরে কৌশলগতভাবে এমন জায়গা বাছা হতো যেখানে দাঁড়িয়ে রাজা যেমন রাজ্য দেখতেন, তেমনি শত্রু দেখলেই সেনা পাঠিয়ে দিতেন। দুর্গের ভিতর ছিল এক একটা ছোট্ট শহর, সৈন্যদের জন্য ব্যারাক, রাজার সভা, গোপন সুড়ঙ্গ আর প্রহরীর টহল। বাইরের দেয়ালে থাকত বিশাল ফটক, তাক করে রাখা তীরধনুক আর চুপ করে থাকা মৃত্যুফাঁদ। এগুলো শুধু রক্ষার জন্য নয়, দুর্গ ছিল এক একটা শাসকের অহংকার, ছিল ক্ষমতার প্রদর্শনী, ছিল স্থায়িত্বের প্রতীক। মির্জা শাহের আমলে মির্জাগড়ে এক নতুন জনপদের উত্থান হয়। তার উদ্যোগেই এই অঞ্চলে গড়ে ওঠে নানা সম্প্রদায়। তাঁতি, জেলে, কামার, বেদে সম্প্রদায়ের মানুষদের নিয়ে তৈরি হয় সমৃদ্ধ এক বসতি। মির্জাগড়ের কামার সম্প্রদায় তখন অস্ত্র নির্মাণে পারদর্শী হয়ে উঠেছিল। বিশেষ করে বন্দুকের নল তৈরি করার কৌশল ছিল খুব উন্নত। এই কামারদের তৈরি বন্দুকের নল ব্যবহার করতেন স্বয়ং মির্জা শাহ। এই প্রযুক্তি এবং সামরিক দিক থেকে মির্জাগড় এক সমৃদ্ধ ও নিরাপদ দুর্গে পরিণত হয়েছিল। এই মির্জাগড়ে ছিল নাহার স্টেটের কাছারি বাড়ি। বহু জমিদার এবং রাজপরিবার এই কাছারি বাড়িতে আসতেন। তারা এখানে এসে জমিদারি তদারকি করতেন এবং শীতকালীন সময়ে বাঘ শিকার করতেন টাঙ্গন নদীর চরে ও জঙ্গলে। এই শিকারও ছিল তাদের এক প্রকার রাজকীয় বিনোদন। একটা সময় ছিল যখন এই এলাকায় সূর্য ডুবত না যুদ্ধের ধোঁয়া ছাড়াই। রাজার সৈন্য পাহারা দিত প্রাচীন দুর্গের চারপাশে। টাঙ্গন নদী হিমহিম স্রোতে বয়ে যেত সেই স্মৃতির পাশ দিয়ে। আর আজ আজ মির্জাগড় দাঁড়িয়ে আছে একা, একাকিত্বে, নীরবে, বিস্তৃতিতে। ইতিহাস বড় নিষ্ঠুর, যাকে দেখা যায় না তাকে ভুলে যেতে সময় লাগে না।
আমাদের বইয়ে নেই মির্জাগড়, নেই মির্জা শাহের নাম, কিন্তু এই মাটিতে যারা বড় হয়েছে তারা জানে এই ধ্বংসস্তূপ, এই কবরগুলো কত কথা বলে, শুধু কান পেতে শুনতে হয়। মির্জাগড় শুধু একটা দুর্গ নয়, এটা একটা সময়ের প্রতিচ্ছবি, যেখানে রাজনীতি ছিল, যুদ্ধ ছিল, কিন্তু তার থেকেও বড় ছিল মানুষে মানুষে বিশ্বাস। যেখানে একই ছায়ায় বাস করত হিন্দু, মুসলিম, কুমোর, কামার, শাসক প্রজা। যে ঐতিহ্য আমাদের গ্রাম বাংলাকে একসময় গর্ব এনে দিয়েছিল, আজ আমরা সেই ইতিহাসকে ধুলোয় পড়ে থাকতে দিচ্ছি। একটা কালের কাহিনী যেটা আমাদের পরিচয়, তাকে ধরে রাখার কেউ নেই, খোঁজ নেয় না প্রশাসনও। তাই দায়িত্ব আমাদের, আপনার, আমার, আমাদের মতো মানুষের, যারা বিশ্বাস করি ইতিহাস হারানো মানে শিকড় কেটে ফেলা। ভবিষ্যৎ প্রজন্ম যদি জানতে না পারে এই ইতিহাস, তাহলে একদিন হয়তো এই কাহিনীও চিরতরে হারিয়ে যাবে। তাই প্রশ্ন জাগে, আমরা কি শুধু স্মৃতির ধুলো মুছে ফেলার জন্য ইতিহাস ধরে রাখব, নাকি তাকে নতুন আলোয় তুলে ধরব, ভবিষ্যতের হাতে তুলে দেব? মাটি হারায়, স্মৃতি মুছে যায়, কিন্তু ইতিহাস সে থেকে যায়, যদি কেউ তাকে তুলে ধরে।